মুফতি হারুন ইজহার হুজুর কাজী ইব্রাহীম হুজুর সম্পর্কে গোপন তথ্য দিলেন, শুনুন, যা শুনলে আপনারা অবাক হবেন।
এই সমস্ত আল্লাহর ওলিদের মধ্যে একজন হলেন কাজী ইব্রাহীম সাহেব। আজকে যিনি এখানে এসেছেন মৌলানা ডক্টর কাজী ইব্রাহীম সাহেব, ওনার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয়েছে জেলখানায়, কারাগারে, কেরানীগঞ্জ কারাগারে। আমি তো ওনাকে টেলিভিশনে দেখছি, কিন্তু সরাসরি কখনো দেখি নাই। এবং ওখানে যেটা দেখছি সেটা তো আপনারা দেখেন নাই। আপনারা কি দেখছেন? উনি মাঝে মাঝে কিছু আধ্যাত্মিক কথাবার্তা বলেন, কিছু ব্যাখ্যা উনি দেন, এগুলো ওনার ব্যক্তিগত ব্যাখ্যা। এর মধ্যে কিছু বিষয় হয়তো আমরা দ্বিমত পোষণ করতে পারি, কিন্তু এটাই কিন্তু কাজী ইব্রাহীম না। কাজী ইব্রাহীমের, আল্লামা শেখ কাজী ইব্রাহীমের আরো পরিচয় আছে। আমার জানা মতে ওনার যেটা সবচেয়ে বড় পরিচয় সেটা হলো উনি শেষ রাতের একজন তাহাজ্জুদ গুজার আল্লাহর ওলি, যার কোনোদিন তাহাজ্জুদ মিস হয় না, কোনোদিনও কোনোদিনও। আমি জেলখানায় ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কয় পারা পড়েন, কারণ স্বাভাবিক আমরা একেবারে মিনিমাম 2 পারা কোরআন শরীফ এক রাতে পড়তাম নামাজের মধ্যে, এটা একেবারে কম। কেউ যদি বলে আমাদের সামনে যে এক পারা কোরআন শরীফ পড়ছি যে আজকে নামাজের মধ্যে, এটা আমরা হাসতাম, এটা কি এক পারা তো কিছুই না, মিনিমাম 2 পারা হচ্ছে নিচে, এটা তাহাজ্জুদের পড়া, কার বিশেষ জেলখানায় কথা বলছে। তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে হুজুর, এই আপনি কি জেলখানায় তাহাজ্জুদ পড়েন না আপনি কয় পারা কোরআন শরীফ পড়েন? কারণ আমি ওনার পাশের রুমে ছিলাম, তো সুললিত কণ্ঠে উনি পড়তেন। প্রথম দিন মনে করছিলাম হয়তো কোনো কারারক্ষী কোরআন শরীফ পড়তেছে, হয়তো ইমানদার কোনো কারারক্ষী। পরে দেখলাম যে না, উনি পড়তেছিলেন। আমি রাত 1:30 থেকে ওনার আওয়াজ শুনতাম, রাত 1:30 2টা থেকে, 2:30 না, আমি ঘড়ি দেখে বলতেছি 2:30 না, রাত 2টা বাজে, 2টা থেকে ওনার আওয়াজ, 1:30 2টা থেকে ওনার আওয়াজ শুরু হইতো সেই 4:30 পর্যন্ত। তো উনি তো একটু কৌতুক করে, উনি আবার একটু উদার মানুষ, উনি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সালাফি মজাম্মত উনি আমল করেন, এটা আমি কথা লুকিয়ে রাখতে পারি না, আমি স্পষ্টবাদী মানুষ। আমি কিন্তু আবার পরিপূর্ণ একেবারে আপাদমস্তক হানাফি মাযহাবটা ফলো করি, সেইভাবে চলি। কিন্তু কাজী ইব্রাহীম সাহেব আমার চেয়ে বড় আলেম, উনি কিছু ক্ষেত্রে উনি উদারভাবে হয়তো উনি চলেন। তো উনি দুষ্টুমি করে বলতেছিলেন যে ভাই, হানাফি মাযহাবে হাত নিচে বাঁধে এইভাবে, আর অন্য মাযহাবে হাত উপরে বাঁধে। আমরা কি এগুলো নিয়ে মারামারি করবো নাকি বাংলাদেশে? কি বলেন? মারামারি একটা লাগাই দিই, জিজ্ঞেস করি যে কারা কারা হাত উপরে বাঁধার পক্ষে, জিজ্ঞেস করবো কারা কারা নিজের পক্ষে, দরকার আছে না এগুলো? দুটো পক্ষে আমরা এক পক্ষ, ঠিক আছে ইনশাল্লাহ। এগুলো নিয়ে কোনো মারামারি হবে না বাংলাদেশ ইনশাল্লাহ। তো হানাফি সালাফি মাযহাব মতো বিভিন্ন আমল আছে।
এখানে আমরা মানুষদেরকে বলি, আওয়াম ভাইদেরকে বলি, যেটা মানবা একটা মানবা। তুমি যদি হানাফি মাযহাব মতো আমল করতে চাও তাহলে তুমি হানাফি মাযহাবের আলেমকে মানবা। তুমি এক পা এই নৌকাতে আর এক পা ওই নৌকাতে দিতে পারবা না। আর তুমি যদি সালাফি মাযহাব মানতে চাও, সমস্ত মাযহাবে তোমাকে সালাফি কোনো একজন আহলে হাদিস কোনো আলেমকে তোমাকে মানতে হবে। কথা বুঝে আসছে আপনার? আপনার মনে চাইলো কিছু মাযহাবে সুযোগ সুবিধা বেশি হানাফি মাযহাবে, বিয়ে করার ক্ষেত্রে হানাফি মাযহাবের সুযোগ সুবিধা বেশি একটু, বিয়েটা সহজ। বিয়ে কি বালেক মেয়েদের মা বাবার কি লাগে না, অনেক সময় অনেক সময় কিছু শর্ত আছে, আবার অন্য মাযহাব মতো কঠিন, ঠিক আছে? এখানে আসিয়ে সবাই হানাফি মাযহাব হয়ে যায় তখন আবার, হ্যাঁ, তো আবার বিয়ে ছাড়ার ক্ষেত্রে অন্য মাযহাবের ক্ষেত্রে আবার হানাফি মাযহাবের টাইট, এখানে তখন আবার অন্য মাযহাবের দিকে চলে যায়। এটা হবে না। আমরা যেটাই করব সেটা আমরা পরিপূর্ণ ইসলামের দিন আনুগত্য করে করবো। মন মতো চললে এটা হবে না। হবে মন মতো, আমার মনে চাইলো এই হুজুরের কথা ভালো লাগলো ওনার থেকে কিছু নিলাম, আর ওনার যেটা ভালো লাগে না এটা বাদ দিলাম, আবার আরেক হুজুর আরেকটা মনে চাইলো এটা নিলাম। যখন যেটা মনে চায় সেটা হবে না, বরং আপনাকে পুরো দিন শরীয়তকে কোরআন সুন্নাতে যেভাবে আছে এটা মানতে হবে। কোনো একজন না কোনো একজন আলেমকে আপনাকে ফলো করতে হবে। যাই হোক, তো উনি বলতেছিলেন যে হানাফি মাযহাবে তো হাত নিচে বাঁধতে হয়, আর অন্য মাযহাবে হাত উপরে বাঁধে এইভাবে। তো বলতেছে কারাগারে ঢুকার পর তাহাজ্জুদের সময় বিশেষ করে তাহাজ্জুদ পড়তে পড়তে মানুষ ক্লান্ত হয়ে যায়। বলতেছে আমার তাহাজ্জুদের সময় বুঝে আসে যে এত মাযহাব কেন, বলে তাহাজ্জুদ পড়তে পড়তে হাত এখানে রাখতে রাখতে পরে হাত থেকে নেমে যায় তখন। তো বললাম হানাফি মাযহাবটা দরকার আছে। হ্যাঁ, এটা যাক একটু কৌতুকের বিষয়। আমার ভাইয়েরা, আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কয় পারা পড়েন? আমি মনে করছি যে আমি হয়তো 2 পারা আড়াই পারা পড়ে অনেক বেশি পড়তেছি। তো উনি বললো যে মিনিমাম তো কোরআন শরীফে যে মঞ্জিল আছে না, মঞ্জিল 6-7 পারা নিয়ে এক মঞ্জিল, এক এক মঞ্জিল এক এক রাত্রে পড়তেন তিনি। মঞ্জিল না পারলেও কমপক্ষে 4 পারা 5 পারা কোনো ব্যাপারই ছিল না। রাত্রে প্রথমে শুনি যে সূরা বাকরাতে আছে, কিছুক্ষণ বড় দিকে সূরা আলে ইমরান, বড় দিকে সূরা নেসার মধ্যে চলে গেছে। এইটা শুধু উনি না, কারাগার থেকে আরো অনেক আলেমরা বের হয়েছে। আমি এই কথা বলার উদ্দেশ্য কি, আমার প্রজন্মের ভাইদের মধ্যে যারা সচেতন আছেন, আমাদের যারা ভক্ত, আমাদের যারা ফলো করতে চান, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মুত্তাকিদেরকে চেনার চেষ্টা করুন, মুত্তাকিদেরকে চেনার চেষ্টা করুন। ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, অনলাইনে যাদেরকে বেশি দেখা যায়, ওদের চেয়ে বড় মুত্তাকি হচ্ছে ওই সমস্ত লোকেরা যাদেরকে দেখা যায় না।
মৌলানা আবু তাহেরকে আপনারা চিনেন? তাকে ফেসবুকে পাবেন না। মৌলানা আবু তাহের তো আরো লম্বা তাহাজ্জুদের নামাজ পড়তেন কারাগারের মধ্যে। ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আপনি কতটুকু পড়েছেন আজকে? তো বলছে আজকে শরীর খারাপ ছিল, আজকে বেশি পড়তে পারিনি, শুধু 5 পারা পড়ছিলাম আজকে। উনি জেল থেকে বাইর হয়েছে প্রায় 19 বছর পর জেল থেকে বের হয়েছেন। মৌলানা আবু সাইদ 17 বছর পর জেল থেকে বের হয়েছেন। কারাগারে ওনাকে দেখছি আমি রাত 1টা বাজে উনি তাহাজ্জুদের নামাজ শুরু করতেন। রাত 1টা বাজে 8 পারা 10 পারা ওনারা এইভাবে নামাজের মধ্যে পড়তেন। শেখ জসিমউদ্দিন রহমানী কারাগারে দীর্ঘ কিয়ামুল লাইল করতেন। এই সমস্ত আল্লাহর ওলিদের মধ্যে একজন হলেন কাজী ইব্রাহীম সাহেব। কারাগারে তাহাজ্জুদ নামাজ পড়তেন। আজকে ওনাকে আপনারা এখানে এনেছেন। আমি মনে করি বুজুর্গ লোকরা আসাটাই একটা বড় বরকতের জন্য যথেষ্ট আমাদের এখানে। আজকে যদি অন্য কোনো বাংলাদেশের নাম করা, নাম জাদা বিখ্যাত যারা সেলিব্রিটি আছেন তারা যদি আসলে হয়তো আজকে আরো ব্যাপক মানুষের সমাগম হতো, কিন্তু আমি ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারবো মুত্তাকি লোকরা আসার কারণে হয়তো লোকের মহাসমাগম হবে না, কিন্তু তাদের কথার কারণে, তাদের সোহবতের কারণে, তাদের এখানে আগমনের কারণে এই এলাকাতে হেদায়েতের এমন বীজ বপন হবে, কিয়ামত পর্যন্ত বীজ ধারাবাহিক থাকবে ইনশাআল্লাহ আজিজ। এটা বিশ্বাস, এটা তাকওয়ার যোগ, তাকওয়ার স্পিড। ডক্টর কাজী ইব্রাহীম সাহেব একজন, যদি মানুষ সমালোচনা করুক, তিনি বাংলাদেশের যদি আল্লাহর খাতায় লিস্ট হয় কারা বেশি কোরআন তেলাওয়াত করে, বাংলাদেশের মধ্যে গুটি কয়েক ব্যক্তি যারা সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করে তার মধ্যে উনি একজন। এরকম একজন কোরআনের তেলাওয়াত করেওয়ালা বুজুর্গকে আপনারা নিয়ে আসছেন এখানে, এবং যার হাদিসের অগাধ জ্ঞান, অগাধ জ্ঞান হাদিসের, এত বয়স ওনার এত হাদিস মুখস্থ, আমি খুব কম আলেমকে আমি দেখেছি। আমার সামনে আরেকজন বুজুর্গ এখানে বসে আছেন, উনি অনেক বড় আলেম আপনাদের এলাকার। 1970 সালে, 71-70 সালে তিনি হাটহাজারী মাদ্রাসা থেকে দাওরা পাশ করেছেন। এবং অবাক হইতে পারেন আপনারা, উনি কাজী ইব্রাহীম সাহেবের উস্তাদ সমতুল্য। আমাদের হাটহাজারী মাদ্রাসার বর্তমান শাইখুল হাদিস হযরত মাওলানা শেখ আহমদ সাহেব হাফিজুল্লাহ তাআলা, উনি আমার উস্তাদ। আমাদের হুজুর, আপনি পড়ছেন নি? আচ্ছা, আমাদের উস্তাদ আবু দাউদ শরীফ পড়েছেন 94 সালে, উনি এখন বুখারী পড়ান, শাইখুল হাদিস। শেখ আহমদ সাহেব হুজুর সাথী হচ্ছেন আমাদের এই এলাকার। তো বুজুর্গদের সোহবত নেবেন আপনারা, আলেমদের সোহবত নেবেন। আমি আজকে সফল, আমি আজকে আসলে ওয়াজ করার জন্য আসিনি, আমি তো চট্টগ্রাম শহরের মানুষ, আর আমি দাওয়া মুভমেন্টের ভাইদের সাথে আমি আছি, যুক্ত আছি। কিছুদিন আগে এখানে আসছিলাম, আবার আসবো এখানে। বাকি আমার আজকে অ্যাচিভমেন্ট যেটা, আমার সবচেয়ে যেটা সাফল্য, সেটা হলো যে ডক্টর কাজী ইব্রাহীম সাহেবের মতো একজন মুত্তাকি ব্যক্তিকে আমি এখানে হাজির করতে পেরেছি।
আধ্যাত্মিকতাকে মানুষ ট্রল করে, ট্রল করে। হ্যাঁ, কিছু জিনিস আমি বলবো না যে মানুষের সব কথা সঠিক, কিন্তু শুধু আমার বুঝা আসতেছে না বিদায় কোনো জিনিস ভুল সেটাও কিন্তু না। অনেক জিনিস আপনার বুঝা আসতেছে না কিন্তু সেটা সঠিক হতে পারে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।